হ্যালো বন্ধুরা, আজ আমি আবারও একদম নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, টফি চিজি রোল। হঠাৎ একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা হচ্ছে, তাহলে বানিয়ে ফেলুন না এই রেসিপিটা। দেখতে টফির মতো, খেতে হয় দুর্দান্ত। ছোট বড় সকলের টিফিনে বা সন্ধ্যায় চায়ের সাথে খেতে দারুণ লাগে। তাহলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ না করে। তাহলে এই টফি চিজি রোল বানাবার জন্য প্রথমেই আমি চারটে বড় সাইজের সেদ্ধ আলু এইভাবে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এবার দুশো গ্রাম পনির আমি এইভাবে গ্রেডারে করে গ্রেট করে নেব। এরপরে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেব। এবার তেল যখনই গরম হয়ে আসবে তখনই দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এই কুচানো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেব। এবার পেঁয়াজের মধ্যে অল্প একটু পরিমাণ লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। হালকা যখন এবার ব্রাউন ব্রাউন কালার হয়ে আসবে তখনই এর মধ্যে আমি এক চামচ পরিমাণ দেব রসুন বাটা, এক চামচ দেব আদা বাটা, দেব দেড় চামচ মতো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা যে যেরকম ঝাল খাবেন সেই মতো দেবেন, আমি দেড় চামচ মতো দিয়েছি। এবার দেব ম্যাশ করে রাখা আলুটা। এরপর দেব কুচানো ধনে পাতা, দেব স্বাদ মতো লবণ এবং অল্প পরিমাণ চিনি টেস্টের ব্যালেন্সের জন্য, কেননা চিনিটা বাদ দিলেও এর স্বাদটা খুব একটা ভালো হয় না, তাই চিনিও দেব অল্প পরিমাণ। এরপরে একটু হালকা মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দেব এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর ওই চামচেরই এক চামচ পরিমাণ দেব ধনে গুঁড়ো। এবার এই সব মশলা আবারও ভালোভাবে মিশিয়ে নেব আলুর সাথে, যাতে করে পুরো ফ্লেভার আলুর মধ্যে ভালোভাবে মিশে যায়। এবার আগে যে গ্রেট করে রাখা পনির ছিল সেই পনিরটা এই আলুর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও আলুর সাথে পনিরটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কি হয়, আমাদের যে এই নতুন নতুন রেসিপি বানাবার ইচ্ছাটা আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এবারে আমি এইভাবেই বারবার ভালোভাবে নেড়ে পনিরের সাথে আলুটা আরও ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস, মেশানো রেডি। এবার ভেজে রাখা কাসুরি মেথি শেষে আমি এর ওপর দিয়ে ছড়িয়ে দেব, দিয়ে আবারও আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তাহলেই আমাদের পুরটা একদম রেডি হয়ে যাবে। এবার আমি পুরটা ঠান্ডা হতে দিয়েছি। অন্যদিকে আমি চিজটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা do ready করে নেবার পালা। আমি প্রথমে ব্রেড নিয়েছি, ব্রেডগুলো এইভাবে সাইডগুলো কেটে বাদ দিয়ে দেব। দিয়ে প্রায় দশটার মতো ব্রেড আমি একটা পাত্রের মধ্যে টুকরো করে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দেব দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এক বাটি দেব ময়দা এবং স্বাদ মতো লবণ দেব। দিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে মেখে, যেমন আটার রুটি মাখে সেইভাবে মেখে মেখে একটা ডো বানিয়ে নেব। খুব বেশি জল একেবারেই দিতে যাবেন না, কেননা কম বেশি নরম হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প জল দেব। দিয়ে এইভাবে মেখে মেখে একটা do ready করে নেব। এবারে যখন এই রকম ডোটা একদম মাখা রেডি হয়ে যাবে, তখন আমি অল্প পরিমাণ সাদা তেল দিয়ে আবারও একটু এই ডোয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার বেলন চাকি নিয়ে চাকির মধ্যে দেব অল্প পরিমাণ তেল। এবার রুটির সাইজের এর থেকে লেচি কেটে নিয়ে গোল পাকিয়ে এবার আমি বেলে নেব। আমরা রুটি যেভাবে গোলভাবে বেলি সেইভাবে কিন্তু বেলবো না, এইভাবে নিয়ে এইভাবে বেলে বেলে লম্বা করে বেলতে হবে। যতটা পারা যায় পাতলা বেলা যায় ততটাই এইভাবে পাতলা বেলে নিতে হবে। এবার ওই আলুর পুরটা হাতের মধ্যে এইভাবে চ্যাপটা করে নেব, নিয়ে এক টুকরো চিজ নিয়ে এর ভেতরে দিয়ে এইভাবে আরও একটু এইভাবে রোল করে নেব। এবার এই বেলাটার ওপর এই আলুর পুরটা দিয়ে এইভাবে পুরোটা রোল করে নিতে হবে। করে নিয়ে আমি সাইডগুলো এইভাবে হাতে করে চেপে চেপে বন্ধ করে দেব, যাতে করে ভেতরের পুরটা বাইরে না বেরিয়ে আসে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি এইভাবে একটু ডিজাইন করে নিয়েছি। দুটো সাইডেই আমি এইভাবে ডিজাইন করে নেব। তাহলে হলো না দেখতে পুরো টফির মতো। এইভাবে আমি প্রত্যেকটা টফি রেডি করে রেখে দিয়েছি। এবার প্যানের মধ্যে দেব তেল। এবার তেল যখনই গরম হয়ে আসবে তখনই আগে রেডি করে রাখা টফিগুলো ভাজার জন্য পরপর এই তেলের মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে মিডিয়াম টু লো রাখতে হবে। এবার এই হালকা আঁচে যখনই একটা সাইড ভাজা হয়ে যাবে তখনই উল্টে দিয়ে অপর দিকটাও ওই একইভাবে ভেজে নেব। এইভাবে যখনই এপিট ওপিট করে ব্রাউন ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে তখনই একদম রেডি হয়ে যাবে খাওয়ার জন্য।
দেখতেই পাচ্ছেন ভাজার পর কতটা সুন্দর কালার এসেছে। ব্যাস, একদম রেডি হয়ে গেছে এই লোভনীয় টফি চিজি রোল। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই রকম নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার এই চ্যানেল সোমার স্বপ্নের রান্নাঘর অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে ভালোবাসা জানাবেন।